হাঁপানি রোগের মহা ওষুধ। বন্ধুরা, আপনার ইউটিউবে অনেক এই হাঁপানি রোগের অনেক চিকিৎসা, অনেক ট্রিটমেন্ট, অনেক কিছুই আপনারা দেখেছেন। কবিরাজি অনেক ওষুধপত্র খেয়েছেন, হয়তো ভালো হননি বা আপনি শিখিয়ে রাখছেন। একটা বিষয় মনে রাখবেন, শিকার কোনো শেষ নেই। আজকের যে উপায়টি আমি দিব এটা খুবই খতরনাক এবং ভালো একটি শক্তিশালী উপায়। খতরনাক বলতে ভালোর দিকে, এটি কোনো খারাপের দিকে না। তো বিশেষ করে এই হাঁপানি রোগটা খুবই খারাপ। যাদের এই হাঁপানি রোগটা হয় ওরা খুবই অশান্তি ভোগ করে। আমি দেখছি অনেক মানুষ হাঁপাইতে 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 লম্বা লম্বা নিঃশ্বাস নেয়। আমাদের এখানে একজন ছিল, তখন কিন্তু আমি এগুলো শিখি নাই, তখন আমি ছোট। তো ওই মানুষটা পরে মারা গেছে। তো এই রোগগুলো খুবই খারাপ। তো এগুলো আপনারা করবেন, আজকে বলা উপায়টি আপনারা করবেন। আপনাদেরকে আমি অবশ্যই দোয়া আশীর্বাদ দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা কাজে জয়যুক্ত হবেন। আপনারা যদি উপকার পেয়ে থাকেন বন্ধুরা, তাহলে আজকে বলার ভিডিওটি থেকে হয়তো আমি আপনাদের কাছে একটা ভালো দোয়া পাবো এবং আপনি মানুষের উপকার করবেন, আপনিও মানুষের কাছ থেকে দোয়া পাবেন। কেননা আজকের যেই উপায়টি আমি আপনাদের মাঝে দিব এটা সম্পূর্ণ একজন মুরব্বী থেকে নেওয়া, কারণ উনি অনেক দিন থেকে এই কবিরাজি লাইন লাইনে আছেন এবং উনি মুরব্বী মানুষ দেখে অত কিছু নিয়ে বেড়ায়, জিনিসপত্র নিয়ে বেড়াইতে পারে না, টুকটাক কিছু জিনিস নিয়ে বেড়ায়, কিন্তু ওনার ভিতরে যা আছে হয়তো আমার ভিতরে আপনার ভিতরে তা নাই। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি আজকের যে উপায়টি দিব এটার জন্য আপনার বেশি টাকা পয়সা খরচা হবে না হয়তো। এখন এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে হাঁপানি রোগের যত বড় সমস্যা হোক না কেন আশা করি ভালো হয়ে যাবে। আর এই জিনিসগুলো আপনাকে অবশ্যই চিনে কাজ করতে হবে, তাহলে হয়ে যাবে। সামান্য একটা জিনিস কিনবেন, একটা জিনিস কিনলেই আপনার হাঁপানি রোগ শেষ হয়ে যাবে। তবে একটা বিষয় মনে রাখবেন, আমি যত কিছু বলি না কেন, যত কিছু যায় দেয় না কেন, যত বড় শক্তিশালী উপায় বলি না কেন, যদি আপনার সমস্যার সমাধান আল্লাহ পাক না চান তাহলে কোনো দিনই হবে না। আপনি আমি ডাক্তার কবিরাজ যেই হোক না কেন, আমরা শুধু উছিলা, গাছ হলো উছিলা, ভালো করার মালিক হলো একজন আল্লাহ। তো অতএব আমি আল্লাহ বলছেন, লুকমান হেকিম যিনি আমাদের নবী ছিলেন, মুসলমানদের নবী, উনি বন জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন এবং উনার সঙ্গে গাছপালা কথা বলতো যে কোন গাছ কোন কাজে ব্যবহৃত হবে এবং কোন গাছটা দিয়ে মানুষ মারা যাবে, কোনটা দিয়ে মানুষের লিঙ্গ নষ্ট হবে, কোনটা দিয়ে মানুষের যৌবন নষ্ট হয়ে যাবে, কোনটা দিয়ে মানুষের শরীরে পচন ধরে যাবে, ঘা হয়ে যাবে, কোনটা দিয়ে আপনার ক্যান্সার ভালো হবে, কোনটা দিয়ে কি ভালো হবে, এ টু জেড আল্লাহ পাক দিয়ে দিছেন কোরআন শরীফের মধ্যে। এবং সূরা নাসের মধ্যে লেখা আছে, নার্সের মধ্যে লেখা আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন হতে, মানে যা যা লাগবে সব কিছু আল্লাহ পাক এই সাত আসমান সাত জমিনের মধ্যে আল্লাহ পাক আপনার আমার মাঝে দিয়ে দিছেন। সেটা বুদ্ধি করে খাটিয়ে আপনাদের আমাদেরকে কাজ করতে হবে, তাহলেই হয়তো আমরা যে কোনো বিপদ আপদ থেকে বা যে কোনো অসুখ বিসুখ থেকে পরিত্রাণ পেতে পারি। এখন আমি জানলাম না, শুনলাম না, একটা গাছ অযথা ধরে এটা কিসের গাছ, এটা তো গাছ কাটে ফেললাম, হয়ে গেল না, এরকম হবে না। আপনারা যদি পারেন এই গাছটি বাড়িতে নিয়ে যা রাখবেন, আপনার উপকৃত হবেন, আপনারা উপকার পাবেন। তো কি করতে হবে, যাই হোক অনেক কথাবার্তাই বলে ফেললাম। এখন কি করতে হবে, প্রথমত বন্ধুরা পিপুল গাছ, পিপুল গাছ লাগবে। পিপুল গাছ যাদের এলাকায় আছে তারা চিনবেন, যাদের নাই তারা দশকর্মার দোকানে, যেখানে অর্থাৎ কবিরাজি সামগ্রী জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেখানে যাবেন। তো স্ক্রিনেও দেখে নেন পিপুলটা। তো এই পিপুল আপনাদেরকে কিনে আনতে হবে। শুকানটা শুকানটা কিনে এনে হয়তো টাউন শহরে দশ বিশ টাকার দিবে না এগুলো, হয়তো নিম্নে পঞ্চাশ টাকার নিতে হতে পারে। আর গ্রাম অঞ্চলে হইলে আপনার বেশি দাম নেবে না, কয়েক টাকা দামের সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আপনাদের জন্য আমি নিজে। তো এই পিপুল দশকর্মার দোকানে যাবেন, দশকর্মার দোকান থেকে আপনারা শুকানটা কিনে নিয়ে আসবেন, যত নিবে নিবেই। কিনে নিয়ে আসে ওটাকে কুচি কুচি করে কাটবেন। কাটার পরে ঠিক আপনার বড় বড় বুট ডাল আছে, ঠিক এরকম সাইজ আপনারা কাটে নেবেন। কাটে নেওয়ার পরে একুশটা কাটবেন। একুশটা কাটলে আপনি সাত দিন খাবেন। সাত দিন আপনারা কোনো ধূমপান করবেন না, কোনো কিছুই, সব কিছু থেকে বিরত থাকবেন, ধূমপান জাতীয় টক জাতীয় জিনিস থেকে। কিভাবে খাবেন, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, এরকম তিন বেলা তিনটা আপনাকে খেতে হবে। সাত দিন, তিন সাতে একুশটা। তিন সাতে একুশটা যখন খাবেন, যখন আপনি দেখছেন যে আপনার রোগটা পুরানো, কোনো নতুন রোগ নয়, তো নতুন রোগ হলে কিন্তু তাড়াতাড়ি সরে যাবে, আর যদি পুরাতন রোগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সময় নেবে। এই জন্য আপনি যেহেতু সাত দিনে একটা ডোজ, তিন সাতে একুশটা ডেলি তিনবার করে তিনটা করে খাবেন পানি দিয়ে। খাওয়ার পরে যদি চাবাই খাইতে পারেন চাবাই খাইতে পারেন, এগুলো কিন্তু ঝাল লাগে, আমি নিজে খাইছি, দেখছি যে এটা কীরকম, কাশি টাশি হইলেও কিন্তু এটা দিয়ে কাশিও কমে যায়। তো এটা আমি মূলত কাশির জন্য খাইতাম, তো কাশিও দেখছি অনেক কমে যায়। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনার পুরান রোগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সাত দিনের জায়গায় একুশ দিন খাবেন, কারণ এটা তো আর বেশি টাকা পয়সা লাগতেছে না আপনাকে, কোনো ডাক্তার কবিরাজের কাছেও যাইতে হইতেছে না। তো একটু লং টাইম খাবেন, আশা করি এই এটার মাধ্যমে আল্লাহ পাক জিনার এই রোগ হয়েছেন তিনি শেফাদান পাবেন। তো অবশ্যই আপনারা এই গাছটা চিনে, ফলটা চিনে চিকিৎসাটা করবেন, নতুবা কখনোই চিনে না চিনে কাজ করতে যাবেন না, হাতে বিপরীত হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আশা করি আপনারা উপকার পাবেন এবং উপকৃত হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।